আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। স্ক্রিনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি সবুজ কালারের কন্ট্রোল বক্স। এটা হলো আপডেট মোটরের কন্ট্রোল বক্স। তো এই আপডেট কন্ট্রোল বক্সটি কাজ করার সময় আমরা অনেকে এই আপডেট কন্ট্রোলারের কাজ কিন্তু পারি না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই আপডেট কন্ট্রোলারের কাজ কিভাবে করতে হয়। এই কন্ট্রোলারটি আমার কাছে এক মিস্ত্রি ভাই পাঠাইছেন। আমরা প্রথমত আগে তখন আমি কন্ট্রোলারটিকে খুব সুন্দরভাবে মাপ দেওয়ার জন্য এখানে কিন্তু একটি মিটার নিয়েছি। মিটারের সিলেক্টেড যে নকটি আছে, কালো কালো নকটি আমরা কালো কালারের তারের সাথে লাগিয়ে নেব। এরপরে লাল কালারের যে নকটি আছে, এই লাল কালারের নকটি আমরা এই তিনটা তারে দেখব আমাদের এখানে কি মিটারে কি শো করে। তো আমাদের মিটারের দিকে লক্ষ্য করেন, দেখেন ফুল উঠে যাচ্ছে, এটাতেও ফুল উঠতেছে, এটাতেও ফুল উঠতেছে। তো এখানে কিন্তু তিনটা তারে ফুল উঠলো, তার মানে বোঝা যাচ্ছে এই কন্ট্রোলারটির তিন সাইডে কিন্তু নষ্ট আছে। আমরা যদি একটু পরিবর্তন করে দেখি, তো দেখেন এদিকেও শর্ট দেখাচ্ছে। আমাদের এই কন্ট্রোলারের কিন্তু তিন সাইডেই শর্ট আছে। তিন সাইডে শর্ট থাকার কারণে তিনটা তারেই কিন্তু শর্ট দেখাচ্ছে, একই রকম মান দেখাচ্ছে তিনটা তারেতেই। তো আমাদের এই কন্ট্রোলারটিকে খুব সুন্দরভাবে খুলে নিতে হবে। কন্ট্রোলারটি খোলার পরে আমাদের এই কন্ট্রোলারের ভিতরে কি ধরনের সমস্যা আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে যায়। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করেন, আমরা কিন্তু এখানে একটা মোটর নিয়ে আসি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে যে কোন সাইডে সমস্যা আছে সেটা যাতে সহজে বুঝতে পারি, যার কারণে আমাদেরকে এখানে যে কোনো একটি তার কমন হিসেবে লাগিয়ে রাখতে হবে। লাগানোর পরে পরবর্তী যে কোনো একটি তার এভাবে লাগিয়ে আমাদের মোটরটাকে ঘুরিয়ে দেখতে হবে যে মোটরটি ফিরিয়ে আছে কিনা। তো দেখুন মোটরটি কিন্তু জাম হচ্ছে, তার মানে এই সাইডটি কিন্তু শর্ট আছে। তো আমরা যদি এই তারটিকে খুলে আবার হলুদ তারটি যদি লাগাই, আমরা যে কোনো তার কমন রাখতে পারি, যে কোনো একটি তার কমন রাখলেই হবে। আমরা হলুদ তারটিকে লাগিয়ে নিচ্ছি। হলুদ তারটি লাগানোর পরে আমাদেরকে দেখতে হবে যে হলুদের সাইডটি ফ্রি আছে কিনা। তো দেখুন হলুদের সাইডেও কিন্তু জাম, তার মানে হলুদ সাইডটিও কাটা আছে। তো আমরা যেহেতু দুই সাইডে জাম দেখলাম, তা আমাদের যে তারটি আমরা কমন রাখছিলাম সে তারটি খুলে দিয়ে অপোজিট যে দুইটি তার আছে সে দুইটা তারে আমরা দেখব যে সে দুইটা তারেও জাম আছে কিনা। এভাবে যদি দেখি আমরা যে দুইটা তারে জাম নাই, তাহলে বোঝা যাচ্ছে আমাদের যে কমন তারটি যেটা রাখছিলাম সেটাতেই সমস্যা আছে। তো এখানে কিন্তু তিনটাতেই সমস্যা।
আমাদেরকে কন্ট্রোলারটিকে খুলে নিতে হবে। কন্ট্রোলারটি খোলার পরে এই কন্ট্রোলারগুলোর কাজ কিভাবে করতে হয়, তো এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা খুব সুন্দরভাবে কন্ট্রোলারের নাটগুলোকে খুলে নিচ্ছি। আপনারাও কন্ট্রোলারের নাটগুলো খুলে মাদারবোর্ড বের করার পরে মাদারবোর্ডের ভিতরে কিভাবে কাজ করতে হবে সেটা আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। তো দেখুন, আমরা এই কাজটি খুব শর্টকাটে করব। আমাদের যেহেতু তিন সাইডে সমস্যা আছে, তো তিন সাইডে সমস্যা থাকলে আমরা কিন্তু তিন সাইডেরই যদি মসফেটগুলো খুলতে যাই তাহলে কিন্তু আমাদের অনেক সময় লাগবে বা কাজগুলো তেমন খুব একটা সুন্দর পরিপাটি হবে না। তো দেখুন, আমরা এই প্রথমত আগে আমাদের কন্ট্রোলারের বোর্ডটি বের করার পরে বোর্ডের ভিতরে যে ক্যাপাসিটারগুলো আছে ক্যাপাসিটারগুলো কিন্তু খুলে নিতে হবে। ক্যাপাসিটার খোলার আগে আমরা কন্ট্রোলারের কোন সাইডে সমস্যা আছে সে সাইডটি আমরা আবারও মিটার দ্বারা পরিমাপ করে দেখব যে কোন সাইডে সমস্যা। তো দেখুন, এই সাইডে কিন্তু শর্ট দেখাচ্ছে, প্রতিটাতেই কিন্তু শর্ট দেখাচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু আমাদের এখানে প্রতিটাই কিন্তু শর্ট নাই। আবার এই সাইডে দেখেন, এই সাইডে কিন্তু শর্ট নাই। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আর একটু ভালোভাবে দেখাই। দেখেন, এই সাইডে কিন্তু শর্ট দেখা যাচ্ছে না, তো এই সাইডে কিন্তু শর্ট নাই। তিনটা সাইডেই কিন্তু এই সাইডে শর্ট নাই, এই সাইডটাতে শর্ট আছে। তো আমাদেরকে এই সাইড খোলার জন্য আমাদেরকে অবশ্যই এখানে এই যে ক্যাপাসিটারগুলো আছে ক্যাপাসিটারগুলোকে খুলে নিতে হবে। যেহেতু ক্যাপাসিটারের নিচে যে নাটগুলো আছে ক্যাপাসিটার না খুললে আমরা নাটগুলো খুলতে পারবো না। তো সুন্দরভাবে ক্যাপাসিটারগুলোকে আমরা খুলে নেব। আপনাদেরকে বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে যায়। আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের কাজে লাগবে, কারণ অনেকেই কিন্তু এই আপডেট কন্ট্রোলার খোলার সময় আপডেট কন্ট্রোলার খোলার আগেই বলেন যে ভাই এই কন্ট্রোলারগুলো ঠিক হয় না। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই কন্ট্রোলারগুলো ঠিক করার কিছু ধাপ অনুসরণ করলে আপনারাও এই কন্ট্রোলারগুলো ঠিক করতে পারবেন। প্রতিটা কন্ট্রোলারই ঠিক হবে ইনশাআল্লাহ। কন্ট্রোলার ঠিক করতে পারেন না তারা চাইলে আমার কাছে পাঠাইতে পারবেন, আমি আপনাদের এই ধরনের আপডেট কন্ট্রোলার থাকলে সেগুলোকে ঠিক করে দিতে পারবো। হয়তো দুই একটা কন্ট্রোলার বাতিল হবে, এছাড়াতে বাদ বাকি বেশিরভাগ কন্ট্রোলারই ঠিক করা সম্ভব হয়। ক্যাপাসিটার খোলার পরে আমাদের এখানে কিন্তু নাটগুলোকেও খুলে নিতে হবে। একটা কন্ট্রোলারে কিন্তু নাট কিন্তু কম থাকে না, একটা কন্ট্রোলারের ভিতরে মসফেটের নাট থাকে। এই কন্ট্রোলারগুলোর ভিতরে 24টা নাট আছে, 24টা মসফেট আছে, 24টা নাটই খুলতে হবে। 24টা নাট খোলার পরে হেডসিংটিকে আমরা খুলে নিতে পারবো। তো হেডসিং খোলার পরে আমরা কিভাবে এই কাজগুলো করি, শর্টকাটে যে কাজগুলো হবে আমি আপনাদের সেইগুলো দেখাবো। কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। আর আপনাদেরকে বলতেছি, যারা এই ভিডিওগুলো দেখতেছেন দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে আরো অন্য দুই একটা ভাইয়ের উপকার হবে।
ভিডিওটি দেখার পরে ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু বুঝতে ভুল হলে কমেন্ট করবেন। আমার কথার ভেতরে যদি কেউ মন খারাপ হয়ে থাকে, আমি যেহেতু কথাগুলো গোছায়া বলতে পারি না, যার কারণে আমার কথার ভেতরে যদি কেউ দুঃখ পেয়ে থাকেন অবশ্যই নিজ গুণে সেটাকে ক্ষমা করে দেবেন। তো দেখুন আমরা এখন এখানে এই নাটগুলাকে খুলে নেব। একটা করে সাইডে চারটে করে মসফেট দেওয়া আছে, চারটে করে চার চার আটটা আছে, আটটা আট তিন আটটা 24টা মসফেট আছে। যেহেতু আজকের এই ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমি একটু টেনে দিলাম। আপনারা স্কিপ করবেন না, যাতে স্কিপ না করা লাগে সেজন্য আমি ভিডিও এডিটিং করার সময় এখানে কিন্তু ভিডিও যেখানে যা করার দরকার, টেনে দেওয়ার দরকার, সেগুলো আমি টেনে জাস্ট যে কাজগুলো আপনাদের দেখার জন্য করার জন্য সুবিধা হবে শুধু সেটুকু জায়গা রেখেছি। এখানে কিন্তু আমি আপনাদেরকে পুরো ভিডিওটাই দেখাবো। এই যে দেখেন হেডসিং, হেডসিং কিন্তু খুবই মোটা, কারণ এই কন্ট্রোলারগুলো অনেক শক্তিশালী হয়ে থাকে। অনেক শক্তিশালী হওয়ার কারণে এর হেডসিংটাও কিন্তু অনেক মোটা দেওয়া থাকে। তো আমাদেরকে এখান থেকে যা করতে হবে তা হলো এই কন্ট্রোলারের ভেতর থেকে আমাদেরকে ছোট ছোট যে ফিউজ ডায়োডগুলো, সরি ফিউজ রেজিস্ট্যান্সগুলো আছে, যেগুলো আমরা ফিউজ রেজিস্ট্যান্স বলে থাকি, একটা মসফেটের সাথে একটা করে রেজিস্ট্যান্স দেওয়া আছে। এগুলোকে আমরা খুলে রাখবো, খুলে সরে রাখবো। খুলে সরে রাখার পরে আমাদের দেখতে হবে এই সাইডের কোন মসফেটগুলোকে ফেলে দিতে হবে, কারণ একটা কন্ট্রোলারের ভিতরে কিন্তু সব মসফেটই নষ্ট হয় না। এই যে দেখেন এই যে ছোট ছোট যে পার্টসগুলো দেখা যাচ্ছে, এই পার্টসগুলোকে আমরা খুলে রাখবো। খুলে রাখার পরে আমরা দেখবো কোন মসফেটগুলো নষ্ট আছে। এই যে আমি একটু জুম করে আপনাদেরকে ভালোভাবে দেখাই। তো দেখতে পারলেন এই পার্টসগুলো আমরা কিন্তু খুলে রাখবো। এই যে এই ছোট ছোট পার্টসগুলোকে খুলে সরিয়ে রাখবো, যাতে আমাদের কন্ট্রোলারের যে মসফেটগুলো আছে এই মসফেটের ভেতরে যাতে লাইনটি না থাকে। এই মসফেটের এই লাইনগুলো খোলার পরে আমাদেরকে মিটার দ্বারা মাপ দিয়ে দেখতে হবে যে কোন মসফেটগুলো নষ্ট আছে। একটা কন্ট্রোলারের ভেতরে সবগুলো মসফেট কিন্তু নষ্ট হয় না, আর দেখা যায় একটা বা দুইটা মসফেট এক সাইডে একটা বা দুইটা মসফেট নষ্ট হয়ে যায়। আমরা যখন পুরোটাই খুলি, পুরোটাই খোলার পরে আমাদের কিন্তু অনেক সময় লাগে। আর যখন আমরা এইভাবে কাজগুলো করব তখন কাজটাও শর্টকাটে হবে, দ্রুত কাজ হবে, আমাদের পুরোটা কিন্তু খোলা লাগতেছে না। আমরা জাস্ট এখান থেকে শুধু ছোট্ট যে পার্টসগুলো আছে পার্টসগুলো খুলে রাখার পরে মিটার দ্বারা মাপ দিয়ে দেখতে পারবো যে আমাদের কোন মসফেটগুলো নষ্ট হয়ে গেছে। দেখেন আমি এক সাইডে কিন্তু খুলে রাখলাম। খুলে রাখার পরে এখানে যদি আমরা একটু মাপ দিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন আমরা কালো তারটি কালোর জায়গায় রাখছি। এই যে দেখেন প্রথম মসফেট কিন্তু শর্ট, তারপরে যে তিনটা মসফেট আছে তিনটা মসফেট কিন্তু ঠিক আছে। প্রথমের মসফেটটি শর্ট, এই যে মসফেটটি আমি বাঁকা করে রাখলাম এই মসফেটটি শর্ট। দেখেন আর বাদ বাকিগুলো কিন্তু মিটারের রিডিং দেখাচ্ছে না, তার মানে একটা মসফেট শর্ট আছে। আমাদের পুনরায় এভাবে এই দুই সাইডের ছোট ছোট যে পার্টসগুলো আছে এগুলোকেও খুলে রাখতে হবে। খোলার পরে আমাদেরকে দেখতে হবে এই দুই সাইডের কোন মসফেটগুলো নষ্ট হয়ে গিয়েছে। এভাবে যদি কাজ করেন কাজগুলো দ্রুত হবে, কাজ শর্টকাট হবে। আমি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমি কাজটা ধীরে ধীরে করতেছি, কারণ আপনাদেরকে যদি একটু না বুঝাইতে পারি তাহলে কিন্তু আপনারা শিখতে পারবেন না। শেখার জন্য অনেক সময় অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়। আমাদেরকে এখানে আরো ছয়টা যে ছোট ছোট সরি আরো যে আটটা ছোট ছোট পার্টস আছে এগুলোকে খুলে রাখতে হবে। আমরা খুলে একবারে সরিয়ে রাখবো না, ওইখানেই জাস্ট এক পয়েন্ট থেকে খুলে আর এক পয়েন্টের সাথে লাগিয়ে রাখলে আমাদের এই ছোট পার্টসগুলো হারায় যাবে না। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি সরিয়ে রাখতেছি পার্টসগুলো। এগুলো খোলার পরে আমাদেরকে এই দুই সাইডেও মাপ দিয়ে দেখতে হবে যে এই দুই সাইডের কোন মসফেটগুলো নষ্ট আছে। আমরা এই যে দেখেন এই পার্টসগুলো কিন্তু খুলে একটু সরে রাখছি, এই যে দেখেন সব সম্পূর্ণ সাইডে এক সাইড থেকে খুলে আরেক সাইডে লাগায় রাখছি যাতে এই পার্টসগুলো যাতে হেরে না যায়। আমি যদি আপনাদেরকে আরেকবার এই মিটার দ্বারা মাপ দিয়ে দেখাই যে কোন পার্টসগুলো নষ্ট আছে, সেই পার্টসগুলোই কিন্তু আমাদেরকে চেঞ্জ করতে হবে। তো দেখুন আমি আবারও আমার মিটারের দিকে লক্ষ্য করবেন, এই দুই সাইডে কোন মসফেটগুলো নষ্ট আছে। দেখেন এটারও কিন্তু প্রথম মসফেটটি নষ্ট হয়ে গিয়েছে, তারপরে মসফেট ঠিক আছে, তারপরেরটিও ঠিক আছে, তারপরেরটিও ঠিক আছে। আবার এ সাইডে দেখেন এই সাইডেরও কিন্তু প্রথম মসফেটটি নষ্ট, তারপরে যে তিনটা আছে তিনটা মসফেটই ঠিক আছে। তো আমাদেরকে এখান থেকে জাস্ট তিনটা মসফেট খুলতে হবে। আমরা যারা এই আজকের এই ভিডিওটি যারা দেখি নেই তারা এ ধরনের কাজ হয়তো বা অনেকে জানে না, যার কারণে আমরা সম্পূর্ণ মসফেট খুলে নিই। সম্পূর্ণ মসফেট খোলার কোনো প্রয়োজন নাই, জাস্ট এই তিনটা মসফেট খুললেই হবে। তো এই তিনটা মসফেট খোলার পরে আমাদের কিন্তু এখানে আরো কিছু কাজ আছে, সেই কাজগুলো না করলে আমাদের এই কন্ট্রোলারে যতবার আমরা মসফেট লাগাবো ততবারই কিন্তু মসফেট কেটে যাবে। কারণ এই আপডেট কন্ট্রোলারের ক্ষেত্রে মসফেট লাগানোর সঙ্গে সঙ্গে মসফেটগুলো কিন্তু কেটে যায়, কিন্তু কি কারণে কেটে যায় আমরা অনেকেই জানি না। আমি আজকে আপনাদেরকে দেখাবো এই মসফেটগুলো লাগানোর আগে কি কাজগুলো করতে হবে। তো দেখুন আমরা মসফেটগুলোকে খুব সুন্দরভাবে খুলে নেব। মসফেটগুলো খোলার পরে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই কন্ট্রোলার রানিং করতে হবে।
মসফেট লাগানোর আগে কন্ট্রোলারকে আমাদেরকে রানিং করে নিতে হবে। রানিং করার পরে তারপরে কিন্তু মসফেট লাগাইতে হবে। আমরা খুব সুন্দরভাবে মসফেটগুলোকে খুলে নেব। মসফেট খোলার সময় আমাদের এখানে কিন্তু অবশ্যই হট গান ব্যবহার করতে হবে, যাতে রাংগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। যেহেতু এখানে হালকা লেয়ার দেওয়া থাকে, যদি আমরা তাঁতাল দ্বারা একবার তাঁতাল ধরে থেকে যদি নিচের থেকে টান দিয়ে খুলি, সেই ক্ষেত্রে আমাদের লেয়ার উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমাদের কিন্তু আগে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার পরে হালকা হাতে টান দিলে মসফেটগুলো বের হয়ে যাবে। যদি এখান থেকে লেয়ার উঠে যায়, সেই ক্ষেত্রে আমাদের আবারও তার দ্বারা সোল্ডারিং করে লেয়ার তৈরি করে নিতে হয়। সেক্ষেত্রে আমাদের এখানে আরো সময় বেশি লাগে। তো দেখেন আমরা মসফেটগুলো কিন্তু খুব সুন্দরভাবে খুলে নিয়েছি। মসফেট খোলার পরে আমাদের এখানে বোর্ড কিন্তু ক্লিন করে নিতে হবে। যেহেতু আমাদের এখানে একটি লেয়ার আর একটি লেয়ারের সঙ্গে লেগে গেলে সেই ক্ষেত্রে আমরা যদি কন্ট্রোলারের লাইন দিই, তো কন্ট্রোলার আরো বেশি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব এবং পেট্রোল দ্বারাও এখানে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। আপনারা চাইলে থিনার দিয়েও পরিষ্কার করতে পারেন, কিন্তু ভুলেতেও কেউ এই কন্ট্রোলারগুলো কেরোসিন দিয়ে পরিষ্কার করবেন না, কারণ কেরোসিন তেল দিয়ে যখন পরিষ্কার করবেন তখন কিন্তু কেরোসিনটা শুকায় না। আমরা পেট্রোল বা থিনার ব্যবহার করতে পারি। পেট্রোল বা থিনার ব্যবহার করলে পেট্রোল থিনার খুব সহজে শুকিয়ে যায়। আমি যদি আপনাদেরকে মসফেটগুলো একটু মাপ দিয়ে দেখাই যে মসফেটগুলো শর্ট আছে কিনা। আমরা তো এখানে খোলার আগে দেখলাম যে মসফেটগুলো শর্ট। মসফেট শর্ট সহজে বোঝার উপায়, দুই সাইডে ধরার পরে যদি দেখেন যে মসফেট মান দেখাচ্ছে, তাহলে মসফেটটি নষ্ট। এই যে দেখেন দুই সাইডে ধরার সাথে সাথে কিন্তু মান দেখাচ্ছে, তার মানে এটি শর্ট হয়ে আছে। এই তিনটা মসফেটই কিন্তু শর্ট। আমরা এই তিনটা মসফেট শর্ট, তিনটা মসফেটকে ফেলে দেব। ফেলে দেওয়ার পরে আমাদের এখানে অন্য মসফেট লাগাইতে হবে। অন্য মসফেট লাগানোর আগে আমাদের এই কন্ট্রোলারটিকে রানিং করে নিতে হবে। এই দেখেন আমরা কিন্তু মসফেটগুলোকে খুলে নিয়ে আসি, আর যে ছোট ছোট পার্টসগুলো খুলে নিয়ে আসছিলাম এই ছোট ছোট পার্টসগুলো আমাদেরকে আবারও লাগিয়ে নিতে হবে। এই ছোট ছোট পার্টসগুলো খুলে রাখার পরে আমরা মাপ দিয়ে দেখেছি কোন সাইডে নষ্ট আছে। এখন আবারও পুনরায় আমাদেরকে মালগুলাকে আবারও লাগিয়ে নিতে হবে। তো এগুলো আমরা লাগানোর পরে কন্ট্রোলারের লাইন দিব, কন্ট্রোলার মোটরের সাথে সংযোগ দিয়ে আমরা কন্ট্রোলারটিকে রানিং করব। রানিং করার পরে তারপরে আমরা মসফেটটিকে আবারও মসফেটগুলোকে লাগিয়ে নেব।
যদি এর ভিতরে আরও কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আমাদের মসফেট লাগানোর আগেই কাজগুলো করে নিতে হবে। আবার অনেক সময় দেখা যায় যে মসফেট লাগানোর পরে লাইন দিয়ে যখন মোটরটা হাত দিয়ে একটু ঘোরানো হয়, হাত দিয়ে ঘোরানোর সাথে সাথে মসফেটগুলো কেটে যায়। সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, করণীয় কি, সেই বিষয়ে যদি কারো জানার থাকে অবশ্যই আমার আজকের এই ভিডিওতে কমেন্টে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে সেগুলো আপনাদেরকে দেখাবো যে কোন পার্টসগুলো পাল্টালে মোটরের হাত দিয়ে ঘুরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মসফেটগুলো কেটে যায়, এই সমস্যার সমাধান করতে পারবেন। আমি অনেকে আমার কাছে কমেন্ট করেছেন যে ভাই আপনি যে কাজগুলো করেন, কাজের সম্পূর্ণ ভিডিও আপনি মানুষের মাঝে শেয়ার করতেছেন, এতে তো আপনার ক্ষতি হচ্ছে, যারা কাজ দেখতেছে শিখতেছে তারা তো আপনার কাছে যাবে না। তো ভাই আমি আজকে আছি, আগামী দিনে হয়তো বা আমি নাও থাকতে পারি, তো এই কাজগুলো কিন্তু পড়ে থাকবে না। আর আমার দ্বারা যদি আপনার উপকার হয় তাহলে অবশ্যই আপনি একদিন আমার নাম নেবেন যে ওই ভাইটার কারণে আমি আজকে কাজ শিখতে পেরেছি। এটাই বড় পাওয়া। টাকা পয়সা ভাই আজ আছে কাল নাই, কিন্তু আপনি যখন কারো কাছে বলবেন যে আমি ওই ভাইয়ের ভিডিও দেখে কাজটা শিখেছি, তখন অবশ্যই আমার একটু উপকার হবে বা আমার আল্লাহর তরফ থেকে মনে করেন যে আমার রুজি রোজগারের ব্যবস্থা হয়ে যাবে। আমরা এখানে একটি আপডেট মোটর নিয়ে আসি। এই আপডেট কন্ট্রোলারের কাজ করার ক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই আপডেট মোটরই ব্যবহার করতে হবে। যদি আমরা লোকাল মোটর ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের এই কাজটি কোনোদিনও সম্ভব নয় কাজটি তোলা। আপডেটের ক্ষেত্রে আপডেট মোটরই লাগে, লোকাল মোটরে হয় না। আমরা এখানে খুব সুন্দরভাবে মোটরের সাথে সংযোগ দিয়ে নেব। মোটরের সাথে সংযোগ দেওয়ার পরে আমাদের কিন্তু এখানে মোটরটিকে রানিং করতে হবে। তো দেখুন আমি মোটরটি খুব সুন্দরভাবে সংযোগ দিয়ে নিচ্ছি, আপনারাও সংযোগ দিয়ে নেবেন। এই আপডেট মোটরের ক্ষেত্রে কালারের কিন্তু কোনো ডিবেট নাই, কালারের সাথে কালার মিল করে লাগাইতে হবে। কালারের সাথে কালার মিল না থাকলে এই আপডেট মোটরটি ঘুরবে না। অনেক সময় দেখা যায় যে আমাদের গাড়িটি উল্টা ঘুরতেছে, তো উল্টা ঘোরার ক্ষেত্রে আমরা কি করি, মোটা তার চিকন তার এগুলো তার পরিবর্তন করে দিয়ে গাড়িটি কিন্তু আবারও সামনের দিকে ঘুরাই। কিন্তু এই কন্ট্রোলারের ক্ষেত্রে আপনি কোনো তার উল্টা পাল্টা করে দিয়ে গাড়ির সামনের দিকে ঘুরাইতে পারবেন না। এই কন্ট্রোলারের ক্ষেত্রে একটি তার আছে ছাই কালার, আমরা ছাই কালার বলে থাকি। তো ছাই কালারের যে দুইটা তার আছে, এই দুইটা তারকে একত্র করে রাখলে আপনাদের মোটর যদি পেছনে ঘোরে সেক্ষেত্রে সামনের দিকে ঘুরবে।
যারা এই কন্ট্রোলার সামনের দিকে ঘুরাইতে সমস্যা হয় তারা আমাকে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো দেখলেন আমি এখানে তিনটা তার সংযোগ দেওয়ার পরে মোটরটি কিন্তু ঘোরালাম, মোটরটি আমাদের ইজিভাবে ঘুরতেছে। এই কন্ট্রোলারের ক্ষেত্রে যদি একটি তারও লাগানো বাকি থাকে সেই ক্ষেত্রে মোটরটি কিন্তু ঘুরবে না। যদি রিভার্স গিয়ারে তার না লাগানো হয় সেক্ষেত্রে কিন্তু মোটর ঘুরবে, কিন্তু যদি পিকআপের তার বা মোটরের আইসির তার যদি না লাগানো হয় সেক্ষেত্রে কিন্তু মোটরটি ঘোরে না। আবার কয়দিন আগে একটা ভিডিও দেখলাম, এক ভাই এই মোটরের আইসি নিয়ে একটা ভিডিও করেছে, আপনারা হয়তো সবাই দেখেছেন। তো ভাইটি কাজ না বোঝার কারণে কিন্তু এই মোটর সম্পর্কে যারা না জানে তারা যদি মোটর বিষয়ে ভিডিও করে, সে ভিডিও দেখে কিন্তু অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। কারণ মোটরের সেন্সর আইসি কি কাজে ব্যবহার করা হয়েছে এটা কিন্তু অনেকে জানেই না। তো না জানার কারণে অনেকে কিন্তু ভিডিওতে আজে বাজে ভিডিও করেন, আজে বাজে ভিডিও দেখে যারা নতুন কাজ শিখতে চায় তাদের বিভ্রান্তির মধ্যে পড়ে। তো দেখুন আমি কিন্তু পুরোটাই সংযোগ দিয়ে নিয়েছি, এদিকে ফ্রি, এদিকে দেখেন ঘুরাতে গেলে জাম, একদিকে ফ্রি হচ্ছে একদিকে জাম হচ্ছে। এই কন্ট্রোলারের ক্ষেত্রে কিন্তু আপনার যখন সামনের গিয়ার দেওয়া থাকবে তখন গাড়িটি পেছন দিকে জাম হবে, আবার যখন সামনের দিকে গিয়ার দেওয়া থাকবে তখন কিন্তু পেছনের দিকে জাম হবে। পেছনে গিয়ার দেওয়া থাকলে সামনের দিকে জাম, সামনে গিয়ার দেওয়া থাকলে পেছনের দিকে জাম। তো দেখতে পাচ্ছেন মোটরটি কিন্তু খুব সুন্দরভাবে ঘুরছে। আমরা যদি এখানে আগে মসফেটগুলো লাগিয়ে নিতাম সেক্ষেত্রে কিন্তু মোটরটি ঘোরার সম্ভাবনা ছিল না। তার কারণ হলো এখানে আমাদেরকে আগে রানিং করে নিতে হবে। রানিং করার পরে তারপরে যে আমাদেরকে এখানে বাদ বাকি যে মসফেটগুলো আছে এই মসফেটগুলোকে লাগিয়ে নিতে হবে। আমরা যদি আগেই মসফেট লাগাই তাহলে এই কন্ট্রোলারগুলো ঘুরবে না, বারবার এই মসফেট কেটে যাবে। তো দেখুন আমরা এই যে মসফেটগুলোকে খুলে রাখছিলাম, এই মসফেটগুলো এখন খুব সুন্দরভাবে লাগিয়ে নেব। তো যারা আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন ভাই। আমি কষ্ট করে এই রোজার মাসে রোজা থেকে কষ্ট করে আপনাদের মাঝে অনেক কথা বললাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন ভাই। আমরা ভিডিও বানাই, আপনাদের কাছে টাকা পয়সা চাই না, একটা লাইক দেবেন। আপনার একটা লাইকে আমি ভিডিও বানাইতে উৎসাহ পাবো। শুধু আমি না, আমার মতন যারা ভিডিও তৈরি করে একটা করে লাইক দিলে সবারই উপকার হবে। আপনার একটা লাইকে আমার ভিডিও তৈরি করার উৎসাহ যোগাবে। আমি আশাবাদী এই ভিডিওটি আমি ছাড়ার পরে আপনারা যারা ভিডিওটি দেখবেন অন্ততপক্ষে যে কয়টা ভাই আমার এই ভিডিওটি দেখবেন সবার কাছে একটাই অনুরোধ, এই রোজার মাসে রোজা থেকে আপনাদের কাছে একটাই দাবি করতেছি ভাই, কোনো কিছুই চাই না, একটা লাইক করবেন, ভিডিওটি যদি ভালো লাগে তো একটা গুড কমেন্ট করবেন, আর যদি ভিডিওটি ভালো না লাগে তাহলে অবশ্যই ব্যাড কমেন্ট করবেন। কিন্তু ব্যাড কমেন্ট করার আগে একটু ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখবেন যে আমি আপনাদের উপকারে যদি এসে থাকি তাহলে ব্যাড কমেন্ট না করে গুড কমেন্টে করার চিন্তা ভাবনা করবেন। আপনার একটা কমেন্টে আমি আরও ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। যদি এই ভিডিওর ভেতরে কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে ভুলটি ধরিয়ে দেবেন, আমি সেই ভুলগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করব। আমি মূর্খ মানুষ, লেখাপড়া আমার তেমন খুব একটা নাই, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি এই কাজগুলো শিখতে পেরেছি, কাজগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারতেছি, এটাই আমার কাছে অনেক পাওয়া। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এখানে মাঝের পিনটি কিন্তু পরিষ্কার নাই, যার কারণে আমরা মাঝখানে যে মসফেটটি লাগানোর চেষ্টা করতেছি কিন্তু মসফেটটি কিন্তু ঢুকতেছে না। আমরা এটাকে খুব সুন্দরভাবে আবারও পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পরে এখানে আমরা মসফেটটিকে লাগিয়ে নেব। অনেক দিন হলো আমি কিন্তু আপনাদের মাঝে ভিডিও দিতে পারি নাই। এই ভিডিওটি আমি আজকে কিন্তু করি নাই, এই ভিডিওটি আমি করেছি 2 দিন আগে। 2 দিন আগে ভিডিও করেছি, ভিডিও ভয়েস দেওয়া ছিল না। আমি যখন ভিডিও করি ওই টাইমে হয়তোবা অনেক কাজের চাপের কারণে ভয়েস দিতে পারি না। তো ভয়েসটি আমার এই ভিডিওর ভয়েসটি কিন্তু পরবর্তীতে দেওয়া। ভিডিও হয়তোবা অনেক সময় দেখা যায় ভয়েসের সাথে ভিডিওর মিল থাকে না, কিন্তু আপনারা ভয়েস না দেখে ভিডিওর দিকে ফলো করবেন। ভিডিওর দিকে ফলো করলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি কাজগুলো হচ্ছে। আমাদের এখানে সোল্ডারিং করার সময় একটা জিনিস লক্ষ্য করতে হবে, রাংটা যেন অবশ্যই একবারে গলে যায়। অনেক সময় দেখা যায় যে আমরা সোল্ডারিং করতেছি কিন্তু রাংটা গলতেছে না, শুধু লেয়ারের উপরে বোঝা যাচ্ছে যে হ্যাঁ রাং লাগছে। সেই ক্ষেত্রে দেখা যায় আপনার মসফেটগুলোর সাথে অনেক সময় ফাঁকা হয়ে থাকে, মসফেটের রাংটি লাগে না। তো মসফেটের রাং না লাগলে সেক্ষেত্রে আমরা যখন গাড়িটি লোড দেব, লোডে আমাদের গাড়িটি আপ ডাউন করবে। যে সাইডে মসফেটের লেয়ার ঠিক মতো না লাগে সে সাইডে কিন্তু ভোল্টেজটা কম পাবে, ভোল্টেজ কম পেলে গাড়িটি কিন্তু তখন অবশ্যই আপ ডাউন করবে। তো দেখুন আমরা মসফেটটি খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। মসফেট লাগানোর পরে আবারও আমাদের কিন্তু ক্লিন করে নিতে হবে। আমি সর্বোপরি প্রথমেও বলেছি আবারও বলতেছি, অবশ্যই আপনারা করে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে সুন্দরভাবে আগে ক্লিন করে নেবেন। ক্লিন না করলে সেই ক্ষেত্রে মসফেট লাগানোর পরে কন্ট্রোলারটি বেশিরভাগ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আমরা এখানে আবারও কন্ট্রোলারের সাথে মোটরের সাথে সংযোগ দেওয়ার পরে আবার দেখতে হবে এখন ঘোরে কি না। যেহেতু আমরা আগে ঘুরিয়ে নিয়েছি, এখনো আমাদেরকে পুনরায় ঘুরাইতে হবে। তো দেখুন আমি পুরোটাই সংযোগ দিয়ে নিয়েছি। পুরোটাই সংযোগ দেওয়ার পরে আমরা লাইন দেওয়ার পরে মোটর কিন্তু ঘুরিয়ে দেখতে হবে যে মোটরের লাইন পায় কিনা। এই যে দেখেন এখানে কিন্তু মোটরের যে পিক আপটি লাগানো হয়েছে, পুরো কমপ্লিট করার পরে আমাদেরকে লাইন দিতে হবে। সামনের দিকে ফ্রি হবে, পেছন দিকে জাম হবে। যদি দেখেন যে পেছন দিকে জাম হচ্ছে না, সেক্ষেত্রে কন্ট্রোলারের কোনো তার লাগানো বাকি আছে, কোনো তার লাগানো হয়নি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মোটরটি চলছে। আশা করি আজকেদের উপকার হয়েছে। যদি উপকার হয়ে থাকে ভাই অবশ্যই দয়া করে একটা লাইক করবেন। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা কন্ট্রোলার বিষয়ে নতুন কাজ শিখতেছেন, কি ধরনের কাজ দেখতে চান আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আমি আগামী দিনে আপনাদেরকে সেই কাজগুলো দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন এই বলে আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।